বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, অভিজ্ঞ চিকিৎসক দ্বারা শরীর চেক আপের পাশাপাশি সুগার ও প্রেশার চেক আপ এবং ওষুধ প্রদান। প্রত্যন্ত গ্রামে পৌঁছে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে মানুষের প্রাণ বাঁচাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে উলুবেড়িয়ার স্বাস্থ্য পরিষেবা প্রদানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আস্থা nursinghome. গত প্রায় এক বছর যাবৎ এই ধরনের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা বা শিবির আয়োজন করছে আস্থা nursinghome.
আমার বয়স হচ্ছে 76 বছর এবং আমি রিটায়ার্ড টিচার। এই যে এখানে যে আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা, এই যে মেডিকেল টিমটা আজকে বসিয়েছেন এবং এই মেডিকেল টিমটার মধ্যে আমি যেটা দেখলাম যে এমবিবিএস ডাক্তাররা যে পরিষেবা দিচ্ছে এই গ্রাম্য অঞ্চলে, এটা সত্যি খুব প্রয়োজন। হ্যাঁ, বিশেষ করে গ্রাম্য অঞ্চলে একটা মানুষ জানতে পারছে যে তার প্রেশারটা কতটা, সুগারটা কতটা, হ্যাঁ, প্রাথমিক তার আইডিয়াটা হচ্ছে।
খুবই দরকার ছিল আমাদের জন্যে, গ্রামের মানুষ উপকৃত হয়েছে। এটা আমাদের গ্রামের মানুষের জন্যে, গরিব মানুষের জন্যে খুবই আস্থা যে nursinghome আমাদেরকে দিয়েছে পরিষেবাটা, খুবই আমাদের উপভোগ পেয়েছি।
প্রয়োজন তো অনেকটাই ছিল, বা পরিবেশ অনেকটাই হয়ে গেছে, ঠিক আছে, ভালোই দেখেছে, অবশ্য ভালোই পেয়েছে বা আমরাও ভালো আছি আল্লাহর রহমতে এখানে।
জেলার বিভিন্ন স্থান প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাচ্ছে আস্থা নার্সিংহোমের বিশেষ ইউনিট। গ্রামের সহজ সরল মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে প্রতি শিবিরে 1 থেকে 2 শতাধিক মানুষ স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন। এই ধরনের বিনামূল্যের শিবিরে সুগার ও প্রেশার পরীক্ষার পাশাপাশি বিশিষ্ট চিকিৎসক দ্বারা শরীর চেক আপ এবং ওষুধ প্রদান, এতে গ্রামের মানুষ দারুণ আগ্রহ দেখাচ্ছে।
প্রত্যেক বছরই পালন হয়, কিন্তু এবছর একটু আমরা বিশেষ আনন্দ। আপনাদের এই উলুবেড়িয়া বাজারপাড়ার আস্থা নার্সিংহোমের যে এই মানুষের চিকিৎসার পরিষেবার জন্য আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আর প্রত্যেক বছর যেন আমরা এই নবী দিবসে আস্থা নার্সিংহোমকে যেন পাই।
বিশ্বনবী দিবস 12 বছর চালিয়ে আসছি আমরা। 2025-এ এই প্রথম আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি আস্থা নার্সিংহোমের উদ্যোগে, আইজুলের উদ্যোগে আমরা এই স্বাস্থ্যসেবা পরিষেবাটা 2025-এ পাবলিককে পরিষেবাটা দিতে পেরেছি। এর জন্য আমরা আস্থা নার্সিংহোমের কর্তৃপক্ষ, মালিক এবং আরও যারা স্টাফ আছে, ডক্টর আছে, তাদেরকে আমার এবং আমার কমিটির এবং আমার জলসার যারা কমিটি আছে এবং গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি।
এরপর বলতে যাচ্ছি যে আস্থা নার্সিংহোমের যে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে, আমি যতক্ষণ যতটা সময় দিয়ে দেখছি আর কি, আমার খুব ভালো লেগেছে যে ফ্রি চিকিৎসা, ওষুধ এবং আরও যাবতীয় যা কিছু ফেসিলিটি সব কিছুই এখান থেকে পাওয়া যাচ্ছে। এই ধরনের পরিষেবা আমাদের কাঁটাবেড়িয়াতে আরও অনেক জলসা হয়, বিশ্বনবী দিবস হয়। আমাদের এইখানে এই প্রথম বিশ্বনবী দিবস, নবী দিবসের উপলক্ষে, জলসা উপলক্ষে এই প্রথম।
এবার উলুবেড়িয়ার কাঁটাবেড়িয়ায় স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হলো, যেখানে পুরুষ মহিলা মিলিয়ে প্রায় 150 মানুষ স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করল।
দেখুন, আমি যতগুলো পেশেন্ট আজকে পর্যন্ত দেখলাম তার মধ্যে মূল সমস্যা যেটা খুঁজে পেলাম, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, neuropathic pain, constipation, vomiting, nausea. এই পেশেন্টগুলোর মূলত সমস্যা হচ্ছে এদের কখনো কোনো আগে কখনো ফলো আপ হয় না, কোনো ভালো করে স্ক্রিনিং পর্যন্ত হয় না। যখন এদেরকে ইসিজি লেখা হয় বা আমরা কোনো ব্লাড টেস্ট লিখি বা চেস্ট এক্স রে লিখি, এরা ঠিকমতো সেটা করে না, ফলো করে না। সেটা হতে পারে এদের ফাইন্যান্সিয়াল বার্ডেনের জন্য কিংবা ডিউ টু নেগলিজেন্স, ঠিক আছে। তো এটা আমাদের এখন দায়িত্ব হচ্ছে এদের ঠিকমতো স্ক্রিনিংটা করা, নার্সিংহোমে নিয়ে গিয়ে করা কিংবা এখানে চেম্বারে করা, যাতে ভবিষ্যতে এই ধরনের সমস্যা না তৈরি হয়।
এ প্রসঙ্গে nursinghome কর্তৃপক্ষ জানান, গত প্রায় এক বছর আগে এই কর্মকাণ্ডের সূচনা হয়। প্রত্যন্ত গ্রামের সহজ সরল মানুষকে সুস্থ রাখতে আস্থা নার্সিংহোমের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা।
মূলত আমরা নার্সিংহোমে যখন আমরা নার্সিংহোমটা খুলি তখন আমরা দেখি বিভিন্ন গরিব মানুষ আমাদের কাছে এখানে আসে, খুবই অভাব। এটা দেখে আমরা একটা অনুভব করি যে শুধু এখানে বসেই আমরা ঠিক করলে হবে না, আমরা অত্যন্ত গ্রামে যারা এখনও পর্যন্ত অনেক গরিব মানুষ আছে যারা নার্সিংহোমে হাসপাতালে আসতে পারে না বা ডাক্তার দেখাতে খুবই পয়সার অভাবে তারা হবে না, তখন আমরা আমাদের নার্সিংহোমের কর্তৃপক্ষ যারা আছেন আমরা সবাই মিলে একটা আলোচনা করলাম যে গরিব মানুষকে পরিষেবা দিতে গেলে যারা প্রত্যন্ত গরিব, গ্রামের অত্যন্ত গরিব, তাদের কাছে পৌঁছতে হবে।
এটা চালু রেখেছি, আগামী দিনেও রাখবো। আমার পার্টনার উনিও বললেন যে এটা চলতে থাকবে যতদিন পারবো ফ্রিতে সব কিছু। তো কিছু কিছু আমরা এখানে পেশেন্টদেরও বলেছি, যেটা সব তো আমরা ফ্রি, যেগুলো প্রাইমারি টেস্টগুলো আমরা করে দিচ্ছি, মেডিসিন যেগুলো দেওয়া দিচ্ছি, সব তো দেওয়া সম্ভব নয়। আমাদের পরিষেবা চলছে প্রায় এক বছর।
এক বছর হয়ে।
সেখানে যাব, কেউ যদি এসে বলে দাদা আমাদের ওখানে ক্যাম্প করুন, আমরা করব। সুগার টেস্ট, তারপরে বিপি মাপা হচ্ছে।
আপনার মেডিসিন দেওয়া হচ্ছে, ডাক্তারবাবুরা দেখছেন সব কিছু।
মানুষের স্বাস্থ্য ঠিক রাখতে, জীবন বাঁচাতে এভাবে একটি স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী সংস্থা প্রত্যন্ত গ্রামের মানুষের কাছে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা নিয়ে হাজির। ভীষণ আনন্দিত গ্রামের মানুষ। এমন উদ্যোগকে তারা সাদরে গ্রহণ করেছেন।